মাতাল, লম্পট, জুয়াখোর, তারিখোর, মাতাল, সমস্ত কিছু। এই যে এবার কমেন্ট বক্সে তেল মারতে গেছো, কুচবি। হ্যাঁ, এবার কমেন্ট বক্সে গিয়ে তেল মারা হচ্ছে না, হ্যাঁ হাতছাড়া হয়ে যাবে। সোনার ডিম পাড়া আন্ডাজে, সোনার ডিম পাড়া মুরগি যদি হচ্ছে কমেন্ট বক্সে না গিয়ে তেল মারে তাহলে তো হবে না, জনতাকেও দেখাতে হবে। জনতা হচ্ছে জনার্দন, জনতা জনার্দন। এই জনতাকে না দেখালে হবে? এই জনতাকে বোকা না বানালে হবে? এই জনতাকে টুপি না পরালে হবে? এটাই হচ্ছে ক্যালমা। বলো বলো ব্লগারদের, বুঝেছো? বলো বলো ব্লগারদের এটাই হচ্ছে ক্যালমা। কেননা চ্যানেল দাঁড় করাতে গেলে মিথ্যা কথা বলতে হবে। চ্যানেল হচ্ছে বসা চ্যানেল, এক এক চ্যানেল দাঁড় করাতে গেলে রিচ ডাউন হয়ে গেছে, তবু কি হয়েছে? যখনই তুমি কন্ট্রোভার্সি করবে অমনি হয়ে যাবে, জানো? কেননা ফ্যামিলি প্রবলেমগুলো সবই তো এখানে বমি করা হয় ইউটিউবে। ফ্যামিলি প্রবলেমগুলো বমি না করলে কি করে হবে? আমরা একটু কিছু বললেই সেটা নিয়ে অনেক প্রবলেম হয়ে যায়, বুঝেছো? যত সব ন্যাকামো করছে, নাটক করছিল, বুঝেছো? নাটক, প্রীতি আর রনি নাটক করছিল, এটা তোমাদের ধারণা। ভালোবাসার খাতিরে এরকম হয়। রন পিথি এক জায়গায় কমেন্ট করেছে, বস দেখলি তো, যারা বলছিলি না, হ্যাঁ এই যে ননদিনী, ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। মলো যা, মানে ননদিনী ননদিনী হয়। বলি ননদিনী দেখেছ, মিল তো হবেই, আমরাও জানি ভালোবাসা এতটাই ঠুনকো নয়। যখন আমাদের প্রীতি বলেছিল যে হ্যাঁ 2 মাস মুখ বন্ধ করে সহ্য করেছিল তোদের অত্যাচার, আর আজকে সেই মেয়েটা ঠিক বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তার বাপের বাড়িতে উঠে আজকে দেখিয়ে দিল চ্যানেল কি করে দাঁড় করাতে হয়, বুঝেছ? চ্যানেল কি করে দাঁড় করাতে হয় দেখিয়ে দিল। তার ওই চ্যানেলে আর ভিডিও আসে না, সে নতুন চ্যানেল খুলে এক সপ্তাহের মধ্যে 1 লাখ কমপ্লিট করেছে। ঠিক আছে, 1 লাখ কমপ্লিট করেছে, পারবি? আর হ্যাঁ, পৃথির হয়ে আমরা কথা বলেছি, আর পৃথিকে ওই অসময়ে কত মানুষ ছিঁড়ে খেয়েছে, কত মানুষ, সবাই বলছিল তার চরিত্র নিয়ে কথা। সত্যি যখন মানুষ বিপদে পড়ে তখন সবাই চলে আসে, মানে যে থাকে না ওই পেটে জন্ম নেবে সেও এসে হাঁ করে বলে যে এই হয়েছে ওই হয়েছে। আজকে ভালোবাসার জয় হয়েছে, ভালোবাসার জয়। আজকে রনিকে চুলের মুঠি ধরে আমরা একদম টেনে নিয়েছে, যা বলা করিয়েছি সেটাই বলেছে।
কি পারি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না সব পারে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব পারে। এই রনি ঘাপটি মেরে চুপটি করে বসে বসে তামাশা দেখছিল। ওর দিদি হ্যাঁ যে কি বলছিল সেগুলো সব দেখছিল বসে বসে। আজকে ফ্যামিলি সত্যি ফ্যামিলিরাও পাশ থেকে সরে যায় যখন কোনো মেয়ে বিপদে পড়ে। সত্যি এটা কিন্তু বাস্তব ঘটনা, আমি দেখছি তো তাই। আমাদের পারিবারিক জিনিসগুলোও কিন্তু আমরা দেখি তাই, যখনই কোনো মেয়ে বিপদে পড়ে তখন কিন্তু তাকে তার ফার্স্টের কথাগুলো তুলে ধরা হয়, তাদের মনে করিয়ে দেওয়া হয়। আজকে পৃথির ভালোবাসার জয় হয়েছে। আর রনি বাবা বেরিয়ে এসেছে। দেখো রনি ভাই, তুই তো বেরিয়ে এসেছিস, আমরা জানতাম তুই বেরিয়ে আসবি। কতদিন আর লুকোচুপি লুকোচুপি, নো নো নো, না লুকোচুপি কেন করবে ভাই? তোমরা এরকম কেন বলছো? হ্যাঁ, ও মাতাল হোক, ও জাত মাতাল হোক, ও গাঁজাখোর হোক, ও জুয়াখোর হোক, তবুও পৃথিকে ছেড়ে যায়নি। বললে হবে না, বললে হবে না, পৃথিকে কিন্তু ছেড়ে যায়নি। যাই হোক, গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট তো করেছে, হ্যাঁ, যেই চ্যানেলটা নাকি তার হ্যাক হয়ে গেছিলো। সেটাই হচ্ছে কথা। তাহলে বলো, এই হচ্ছে এই করে ওই করে সেই করে, আজকে তবুও আমরা একদম টেনে নিয়ে আসলাম। যদিও বা খারাপ কথা বলেছি কিছু জিনিস, হ্যাঁ, যে লিভিংয়ে থেকে কেন ছেড়ে দিয়েছে, কেন লিভিংয়ে থাকার পরে কেন ছেড়ে দিল পৃথিকে, কেন কেন কেন? অনেকেই বলছে প্র্যাঙ্ক করছে, না প্র্যাঙ্ক, নো প্র্যাঙ্ক। প্র্যাঙ্ক করলে তো অনেক কিছুই হতো ভাই, প্র্যাঙ্ক করলে তো অনেক কিছুই হতো। দেখো একটা জিনিস বলি, পৃথি কখনো মিথ্যা কথা বলবে না, এটা আমরা জানি। কেননা পৃথি হচ্ছে যেটা নিজের ভিডিওতেও বলে দিয়েছে যে না, আমি কোনো প্র্যাঙ্ক করছি না, কোনো কিছুই করছি না, বারবার করে বলেছে, তোমরা বিশ্বাসই করনি। আজকে এই যে রনিকে আমরা একদম দৌড়ে নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি রনি যাই হোক না কেন, যেটাই করুক না কেন, সঙ্গদোষে বাজার হয়েছে। যদিও রনি মদ মাতাল যা হোক, নেশাখোর, তাম্বাকুখোর যা করুক, আমি বলবো সেটা এই ইসের জন্যই হয়েছে, মানে এই যে সঙ্গদোষে, ঠিক আছে। এটা ওদের পারিবারিক ঝামেলা, মানে ওদের মধ্যে যা ঝামেলা হচ্ছিল, ওকে টাইম দিতে পারছিল না, ওকেই করতে পারছিল না, ওকে ইগনোর করছিল। অ্যাকচুয়ালি তো সেটাই হয়, যতদিন ভালোবাসা মানে প্রেম প্রেম প্রেম, যতদিন প্রেম প্রেম মানে থাকবে ততদিন তোমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবে, আইসক্রিম খাওয়াতে নিয়ে যাবে, মোমো খাওয়াতে নিয়ে যাবে, চা পাপড়া চাটনি, ওই যে পাপড়ি পাপড়ি চাট, হ্যাঁ, দই ফুচকা সমস্ত কিছু খাওয়াতে নিয়ে যাবে। কিন্তু যেই তুমি ঘরের বউ হবে না, তখন তোমাকে আর পাত্তাটিও দেবে না, এই আসছি বলে বাঘের মাসি হয়ে যাবে, বুঝেছো? এটাই হচ্ছে ব্যাপার। তো সেটাই হচ্ছে রনি সেটাই ভেবে নিয়েছিল যে না হচ্ছে আমি কিন্তু এরকম করব না, আমার বউ আছে ঘরে থাক, আর আমি তো এখন নষ্টি নষ্টি করে বেড়াবো। সেটা কিন্তু হয়েছিল।
হয়নি তা না, একটা মেয়ে অতিষ্ঠ না হলে ঘর থেকে বেরিয়ে আসে না, বুঝেছো? অতিষ্ঠ না হয়ে গেলে ঘর থেকে বেরিয়ে আসে না। অ্যাকচুয়ালি ওই জিনিসটা ফ্যামিলিগত ব্যাপারেও চলে গেছিলো, কেননা যখনই ফ্যামিলির লোক কিচকিচ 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 করবে তখন আর নেওয়া যায় না। হাজবেন্ড তো মুটাকে মুড়িয়ে নিচ্ছিল, কিন্তু তারপরেও এইটাও করছিল, ঠিক আছে, এটাও করছিল, না করা নয়। একটা জিনিস সবসময় লক্ষ্য করবে, এইগুলো না হলে কখনো কেউ অতিষ্ঠ হয়ে বাড়ি থেকে চলে আসে না। ফ্যামিলিগত ব্যাপারটা এমনি এমনি বলেনি, ব্যাপারটা হয়ে গেছে যখন রনি একে কষ্ট দিচ্ছিল, একে ক্যামেরা ধরে দিচ্ছিল না, এর সঙ্গে ভিডিও বানাচ্ছিল না, নিজের কাজে ব্যস্ত ছিল। আচ্ছা, আরও আদার্স অনেক মাম্পি ডট রাহুল এরাও আছে ভাই, এদেরও হচ্ছে একটা সম্পর্ক ছিল, যার জন্য তারা বিয়ে করেছে, ই করেছে, তারাও ছিল। কিন্তু তারপরেও কিন্তু তারা কিন্তু ভিডিও করে একসঙ্গে, এখনো পর্যন্ত স্বামী স্ত্রী হিসাবে আছে। তাহলে এটা বলো তো, তাহলে এটা বলো, কেননা পারিবারিক যখনই ব্যাপারটা ঢুকে যাবে তখনই কিন্তু আর সেই জায়গায় থাকবে না, বুঝেছো? সেটাই হচ্ছে কথা। আজকে রনিকে পৃথির কমেন্ট বক্সে কমেন্ট করতে যেতে হচ্ছে, কেননা বউ মানাতে গেলে আগে কমেন্ট বক্সে করতে হবে কমেন্ট। ফোন করে 80 বার ফোন করলেও তুলবে না, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, ভালো লাগছে খুব। এইরকম করে আমরা ঠাকুরের কাছেও মেনে নিচ্ছিলাম যে না, অতি জলদি তোদের মিল হয়ে যাক, কেননা দেখ ভালো লাগে না জানিস তো, এরকম ভালোবাসা, দুজনার বন্ডিং, কিন্তু দুজনা দুজনার চ্যানেলে কিন্তু ভিডিও দিচ্ছে ভাইরি। হ্যাঁ ঠিক পয়েন্টে পয়েন্টে ভিডিও দিচ্ছে, কেন এখন কন্ট্রোভার্সি হচ্ছে ভাই। না না, বিয়ে হবে, বিয়ে হবে, চিন্তা করো না তোমরা। যারা আমাদেরকে গালি দিয়ে গেছো এককালে, তাদের কথা ভেবে বলি, আমি কিন্তু প্রীতির সাইডে আগে গোড়ায় ছিলাম। কেন বলো তো? প্রীতি যে সঠিক ছিল সেটা আজকে প্রমাণ হয়ে গেল। আর রনির ফ্যামিলি যে বদমাইশ ছিল এবং রনির হচ্ছে দিদি যে বদমাইশ ছিল সেটাও প্রমাণ হয়ে গেল। রনি যে একটু খাচরামো করছিল ওর সঙ্গে সেটাও প্রমাণ হয়ে গেল। দেখো, যেটা সত্যি সেটা সত্যি, যেটা ন্যাচারাল বিষয় সেটা তুলে ধরেছি। আর তার জন্যই তো অনেকের ঝাড় জ্বলে গেছে, ওই চুলের নোস্টার, হ্যাঁ চুলের নোস্টারগুলোরও ঝাড় জ্বলে গেছে। তারা আবার বলছে নাকি তাদের বিয়ের, আরে বিয়ে তুলতেই পারে, তাদের এটা কর্ম, তাদের এটা কর্ম, তাদের ভিউয়ার্সদের পয়সা তুলছে, তোর কি তাতে, তোর কি তাতে? তাদের ভিউয়ার্সদের কাছ থেকে বলছে না যে হাত পাচ্ছে না, যে দাও আমার মিষ্টি কিনতে হবে, আমার দই কিনতে হবে, আমার আইসক্রিম কিনতে হবে, মাছ মাংস কিনতে হবে, দাও। কিউআর কোড দিয়ে টাকা তুলছে না এই কৃষ্ণ এই বর্ধমানের ওই জালিয়াতির মতো, বুঝলি? এটা দেখ, সেটাই হচ্ছে কথা। মানুষ ভালোবেসে ভিউজ দিতে যায় এবং তাকে খুবই ভালোবাসে, যার কারণে আজকে এক সপ্তাহের মধ্যে 1 লাখ কমপ্লিট করেছে। ট্যালেন্ট আছে। আজকে পৃথির সাইড নিয়েছি, থাকবো, আজীবন থাকবো। আমি রনিকে এই কারণেই বকছিলাম যে রনি যেন মুখ খোলে বলে যে কি হয়েছে না হয়েছে, কেননা এটা একটা দম্ভ।
ভেতরে যদি দম্ভটাকে ভেতরেই চাপা দেয় কিংবা ভেতরে ভেতরে মীমাংসা করে নেয়, তাহলে জনতার কাছেও খারাপ হবে এবং সেই জিনিসটা ওই যেমনি প্রীতি একটা দুটো কথা বলেছে, তাহলে প্রীতিও সেখানে খারাপ হয়ে যাবে। যার কারণে আজকে রনি মুখ খুলেছে, বুঝেছো? এই কারণের জন্যই আমরা বলেছিলাম সে যত সব উটপাটাং কথা বলতে চলে আসো কুচবি। দেখেছো রনি কি করেছে? কমেন্ট করেছে প্রীতির কমেন্ট বক্সে। তোমরা বলছিলে না হ্যাক হয়ে গেছে চ্যানেল, এই হয়েছে। না ভাই, কুচবি বললে শুনবো না। সবার একটা সব কিছুই আছে, মিশন পূরণ করার জন্য একটু রাগ করা, ঝামেলা করা এটাও একটা জরুরি। প্রীতির নতুন পুরনো চ্যানেলে ভিডিও দেয় না, কেন দেয় না তার কারণ নিশ্চয়ই আছে। তার কেন দেয় না তার কারণটা কিন্তু নিশ্চয়ই আছে। ওয়েট করো, সেটাও বেরিয়ে আসবে। বেরিয়ে আসবেই। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।